সেদিন হসপিটালে কথাকে আমি I love you বলেছি, কিন্তু মায়ের তো স্মৃতি ফেরেনি এখনো। স্মৃতি ফিরলে মা কি কথাকে অ্যাকসেপ্ট করবে? I know এটা এটা একটা হিপোক্রিটের মতো কাজ হচ্ছে। কথার সাথে আমি এই ইনজাস্টিসটা কি করে করি? কিন্তু এটা তো ঠিক যে কথা আমার লাইফে আসার অনেক আগে আমি নিজেকে এই প্রমিসটা করেছিলাম যে মায়ের পছন্দ করা মেয়েকেই বিয়ে করব। নো নো নো, কোনো রকম ডিলেমায় থাকলে চলবে না AV।
আমার মাথা খারাপ করিস কিন্তু, এমনি তো তোকে নিয়ে আমার মাথা খারাপ হয়ে রয়েছে সারাক্ষণ। কেন যে সব উল্টোপাল্টা ভাবছি কে জানে, মাথার মধ্যে কি সব চলছে, মানে কেমিক্যাল লোচা হয়ে যাচ্ছে মাথায়, কেমিক্যাল লোচা হয়ে যাচ্ছে।
ঠিক যা ভেবেছি তাই। উনি নিশ্চয়ই কিছু একটা ভাবছেন আর উদ্ভট আচরণ করছেন, কিন্তু কি ভাবছেন?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।